উপদেষ্টা মহোদয়, আপনি আরেকটা বার আমাদের দিকে তাকান। আপনার কাছে করছি, মিনতি করছি, শুধু স্বীকৃতি দিয়ে আমাদের ছেলে ঘরে ফিরাই দেন।
কেন অবস্থান করছি এটা আমাদের উপর মহল সুপরিষ্কার ভাবে জানাই।
উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আর কিছুই বলতে চাচ্ছি না।
আপনাদের একটা পরিসংখ্যান দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
আজকে সাঁইত্রিশ দিন যাবত আমাদের মাঠে শোয়াই রাখছেন কেন?
আমরা গত
আপনি কোন অধিকারে?
সাতাশে নভেম্বর বৃহস্পতিবার, গত ছাব্বিশে নভেম্বর বুধবার আমরা লং মার্চ করেছিলাম।
আপনার মতনই আমাদের কোনো যোগ্যতা নেই। আমরা সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পাশ করে আসছি, একটা প্রতিষ্ঠান চালাইতে কি লাগে আপনি অবশ্যই কম বেশি জানেন, কিন্তু কেন আর কত কাঁদাইবেন, আর কত অসুস্থ বানাইবেন, আর কত না খেয়ে রাখবেন আমাদের?
আমাদের কোনো পজিটিভ মনোভাব আমরা কখনো পাইনি। এরপরে আমরা বৃহস্পতিবার অবস্থান কর্মসূচি করে গেছি, এরপরে আমাদের কোনো সিদ্ধান্ত আসে নাই।
আমরা না খেয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন না। আপনার কাছে আমরা কি পাপ করেছিলাম?
একটা
আপনার নীতিমালায় কি লেখা ছিল যে মায়ের, বোনের, ভাইয়ের চোখের পানি ঝরায় আমাদের এই প্রতিষ্ঠানগুলো নিতে হবে?
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে সচিব উপদেষ্টারা মিটিং করেন, কিন্তু সে বিষয়ে কোনো সিদ্ধান্ত আমাদের জানাতে পারেন না।
কেন উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আর কত চাইবো?
একটা পরিসংখ্যান দেখেন, সাতাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার নন এমপিও
কত কান্নাকাটি করলে আপনার দেহটা নরম হবে? মাটির উপর যদি পানি পড়ে, মাটি অবশ্যই নরম হয়, কেন আপনার হৃদয়টা নরম হয় না? উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের স্বীকৃতি এমপিটুকু দিয়ে আমাদের ঘরে ছেলে ঘরে ফিরাই দেন।
পরিষ্কারভাবে নির্দেশনা দিয়েছেন, ওনাদের ফাইল অর্থ মন্ত্রণালয় থেকে স্বীকৃতি হয়ে অনুমোদিত হয়ে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের দিকে চলে এসেছে।
আজকের মধ্যে আমার রেজাল্টটা জানাই দেন, স্কুল দিবেন কি দিবেন না, আমরা চলে যাব। উপদেষ্টা মহোদয়, আপনি কেন বোঝেন না নারীদের কত কষ্ট? আপনিও তো একটা নারী।
শিক্ষা উপদেষ্টা বলেছেন যে ওনাদের যে ফাইল অর্থ বিভাগ থেকে অনুমোদিত হয়ে গেছে, আমরা আগামী রবিবার অথবা সোমবারের মধ্যে আপনাদের প্রজ্ঞাপন নিতে পারবো।
যতই আপনাকে বলি আমাদের পিঠ তো দেয়ালে ঠেকে গেছে, আমাদের দেয়ালে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা যা কিছু বলতে পারি, কিন্তু আপনি কেন আমাদের বলাচ্ছেন?
কতদিন হয়নি, ওনাদের আজকে সম্ভাবনা আছে।
আমাদের আজকের মধ্যে আমাদের রেজাল্ট জানাই দিবেন।
আমরা আজ দীর্ঘ সাঁইত্রিশতম দিন এখানে মাঠে অবস্থান করছি, বিভিন্ন লং মার্চ, বিভিন্ন কর্মসূচি করেছি।
আর সাঁইত্রিশ দিন না, আমাদের আর সাঁইত্রিশ দিন এখানে অপেক্ষা করায়েন না। প্রতিষ্ঠা আমরা আর পারছি না।
আজ পর্যন্ত সমাজ কল্যাণ উপদেষ্টা কোন মিডিয়াতে, কোন পত্রিকাতে, এমনকি কোন প্রতিনিধি দিয়ে এই মাঠে বলেননি আপনাদের ফাইলগুলো আমার প্রসেসিং আছে, আমি আপনাদের ফাইল নিয়ে কাজ করছি, আপনারা ধৈর্য ধরুন।
আপনার কাছে জোর দাবি করে বলছে, আমাদের আর এখানে রাজপথে শোয়াই রাখেন না, আমাদের খিদায় কষ্ট করায়েন না, আমরা পারছি না। উপদেষ্টা মহোদয়, আমার বাচ্চাগুলোর দিকে তাকান, আমার প্রতিষ্ঠানের দিকে তাকান। আপনাকে এই কাকুতি মিনতি করছি উপদেষ্টা মহোদয়।
আমরা পরিষ্কার কোন বক্তব্য এখন পর্যন্ত পাইনি। আর একটা
আপনাদের অনেক কষ্ট হতেছে, আপনারা আজকে
আর
পরিসংখ্যান আসুন, ওই একই
অনেকদিন এখানে আছেন,
আমরা
তারিখে অজন্তা ইত্যাদি
কিছু বলতে তারা?
না বলেনি, আমাদের উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব চিঠি পাঠাইছেন উনার কাছে যে এই চিঠিটা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক।
মাদ্রাসা অনুদানভুক্ত হয়েছে এক হাজার আটানব্বইটি। গত জানুয়ারিতে নিয়ে গেছে উনিশশো পনেরোশো উনিশটি, এই আন্দোলনে এনারা নিয়ে গেছেন এক হাজার আটানব্বইটি।
তবে এটা করতে করতে আজকে সাঁইত্রিশ দিন উনি পার করাই দিচ্ছেন।
এরপরে নতুন মাদ্রাসা অর্থাৎ যেগুলো কোর্টভুক্ত ছিল না, ওই কোর্টভুক্ত করেছেন আটশো আঠাশটি প্রতিষ্ঠান।
কেন দিচ্ছেন? আজকে সেই চিঠির আমরা ইয়ে চাই যে আজকে এই চিঠির উত্তর দেবেন কি দেবেন না। তাই আমরা লং টু মার্চ যমুনা আজকে যাব।
আজ সাঁইত্রিশতম দিন আপনি সমাজ কল্যাণ উপদেষ্টা এসি রুমে বসে বসে এই সাঁইত্রিশটা দিন কি করলেন আজ পর্যন্ত আমাদের দেখাতে পারলেন না।
আমরা তার কাছে এই এইটুকু জানতে চাই, কেন উনি এই স্কুলগুলো বাস্তবায়ন করছেন না? কারণ উনার তো ডাক্তার ইউনূস স্যারের কথা উনি শুনতে বাধ্য নন।
আপনি কি করলেন? ওখান থেকে বিভিন্ন ধরনের অজুহাত, মন্তব্য, এই সেই আপনি আমাদের দেখিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি কোনো বিষয় সুস্পষ্টভাবে ব্যাখ্যা দিতে পারেন না।
কেন বাধ্য নন? আমাদের আর কান্নাকাটি, আমাদের পেটের ক্ষুধা, আমাদের মশার কামড় আমরা সহ্য করতে পারছি না। তাই ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আজকে যাব। কেন উনি আপনাকেও অবমাননা করেন, আপনাকেও মানেন না?
যাই হোক, আমাদের স্কুল মাত্র সতেরোশোটি সতেরোশো বাহাত্তরটি আমাদের স্কুলগুলো বিভিন্ন পর্যায়ে অডিট করেছেন, কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই।
কেন উনাকে আজ পর্যন্ত চেয়ারে বসায় রাখছেন? ওই চেয়ার থেকে আজকের মধ্যে টেনে হিসড়ে নামাই দিবেন, তা না হলে আমাদের স্কুলগুলো দিয়ে দেবেন।
অর্থ মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার সাথে বারবার মিটিং হয়েছে, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, এমপিও, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি,
আপনার কাছে একটা দাবি, আমাদের দাবি একটাই, এমপিও চাই, স্বীকৃতি চাই, আমাদের দাবি। আজকে সাঁইত্রিশতম দিন, সাঁইত্রিশতম দিন।
কতদিন থাকবেন আর আপনারা?
বিদ্যালয়, প্রাইমারি সকল সেক্টরের স্কুলগুলো চার্জ নিয়ে শিক্ষা উপদেষ্টা অর্থ বিভাগের অর্থ উপদেষ্টার সাথে
যতদিন পর্যন্ত দাবি না মানবে ততদিন থাকবো। মারা যায় রাজপথে মারা যাব, কিন্তু দাবি নিয়ে, দাবি অধিকার নিয়েই আমরা চলে যাব।
সামনে তো নির্বাচন, এই সময় কি দাবি তারা মানবে আপনার মনে হয়?
আলোচনা করতে পারেন, অথচ আপনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, এখন পর্যন্ত আপনি অর্থ বিভাগের অর্থ সচিব, অর্থ উপদেষ্টার সাথে বৈঠক করেননি।
এখন দাবি মানবে মানবে না, উনি শুধু স্বীকৃতি এমপিটুকু দিয়ে যাক, দাবি মানবে না মানবে সেটা আগামী সরকার বুঝবে। নির্বাচনের পরেই আমরা আসব যে আমাদের দাবি মানার জন্য।
কেন করেননি? এটা আপনার ব্যক্তিগত নাকি ইচ্ছাকৃত, আমরা এটা এখনো বুঝতে পারতেছি না।
আমার নাম সোনিয়া, আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি। আমার স্কুলের নাম রবীন্দ্র প্রতিবন্ধী প্রাথমিক বিদ্যালয়।
তবে আপনার আচরণে।